ডিমের ঝোল খেতে কে কে পছন্দ করো? আমি তো ভীষণ ডিমের ঝোল খেতে পছন্দ করি, তাই মাঝে মাঝেই আমি ডিমের ঝোল বানিয়ে নিই। ডিমের ঝোল আমার ভীষণ প্রিয় একটা খাবার। প্রথমে ডিমগুলোকে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম গরম জলে নুন দিয়ে। ডিমের খোলা ছাড়িয়ে নিলাম ভালো করে। ডিমের খোসাগুলো ছাড়িয়ে ডিমের মধ্যে আমি নুন ও হলুদ ভালোভাবে মেখে নিলাম। নুন হলুদ ভালো করে মেখে নিয়ে আমি ডিমগুলোকে ভেজে নেব। তাই এবারে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। যখন তেল ভালো মতন গরম হয়ে গেল, তেল থেকে ধোয়া উঠছিল, তখন আমি ডিমগুলোকে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। ডিমগুলোকে তো একটু হালকা করে ভেজে নিতে হবে। ডিম আবার ভেজে না নিলে ডিমের ঝোলের স্বাদ কিন্তু আমার ভালো লাগে না, তাই আমরা ডিমটা হালকা করে একটু ভেজে নিই। ডিম ভেজে নেওয়ার পরে যেটুকু তেল ছিল ওই তেলের মধ্যেই ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে আমি দিয়ে দিলাম, হালকা করে ভেজে নেব। তাই আলুগুলোতে কিন্তু আমি নুন হলুদ একটু মাখিয়ে নিয়েছিলাম। নুন হলুদ মাখিয়ে আলু ভাজা করলে আলুর স্বাদ কিন্তু অনেকটা সুন্দর হয়। যাই হোক, আলুগুলো যখন ব্রাউন কালার হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, তখন আমি আলুগুলো তুলে নিলাম। কড়াইতে যেটুকু এক্সট্রা তেল ছিল ওই তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। যখন ফোড়ন থেকে সুন্দর গন্ধ বার হচ্ছে তখন দিয়ে দিলাম কিছুটা কুচানো পেঁয়াজ। পেঁয়াজ নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলা, আদা, রসুন আর পাকা লঙ্কা। তারপরে দিয়ে দিলাম জিরে বাটা। আমিগুলো এই বাটনাগুলোকে কিন্তু আমি শিলে বেটেছিলাম। তারপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ শুকনো লঙ্কা বাটা। এরপরে দিলাম পরিমাণ মতো হলুদ। এরপরে দিলাম পরিমাণ মতো নুন। সমস্ত মশলা আমি খুব সুন্দরভাবে এবারে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলা থেকে সুন্দরভাবে যখন তেল ছেড়ে আসবে আমি দিয়ে দিব কিছুটা পরিমাণ টমেটো। টমেটো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। যখন টমেটো কষানো হয়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি আলু। আলু দিয়ে মশলা দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি পুরো মশলা আর আলু একসঙ্গে কষিয়ে নিলাম। যখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এই পর্যায়ে এসেছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব ফুটিয়ে রাখা গরম জল। ফুটিয়ে রাখা গরম জল দিলে কিন্তু তরকারির স্বাদ অনেকটা ভালো হয়, আমি বারবার কিন্তু এই কথাটা বলি। তো আমি ডিমের ঝোলের মধ্যে দিয়ে দিলাম গরম জল। আর গরম জল দেওয়ার পরে হালকা নেড়ে আমি ঢাকনা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। ঢাকনা দিয়ে আমি গ্যাসটাকে সিম করে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা খুললাম। ঢাকনা খুলে দেখলাম আলুটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ডিম। সব কিছু দিয়ে আবার একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে আমি আবার ঢাকনা দিয়ে দিলাম আরও কিছুক্ষণের জন্য। এরপরে গ্যাসটা সিম করে রেখেছিলাম। এরপরে আবার ঢাকনা খুলে নিলাম। ঢাকনা খুলে আমি তাতে দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবারে ডিমের ঝোল একদম রেডি। ডিমের ঝোল এবারে নামাবো। তো নামানোর আগে এর মধ্যে আমি দেব অল্প ঘি, ভীষণ অল্প পরিমাণ ঘি দিয়েছিলাম, আর দিলাম বেটে রাখা গরম মশলা। ফাইনালি ডিমের ঝোল রেডি। তো আমি গ্যাস অফ করে ঢাকা দিয়ে দিলাম। গরম মশলাটা ঢেকে রাখলে সুন্দর গন্ধ ছাড়ে, এই জন্য। ডিমের ঝোল রেডি। এবার ডিমের ঝোল আমি পাত্রে নাবিয়ে নিয়েছি। কারা কারা ডিমের ঝোল খেতে পছন্দ করো তারা কিন্তু আমাকে অবশ্যই জানাবে আমার এই ডিমের ঝোলের রেসিপিটা কেমন লাগলো, আর কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না। ফিরে আসবো খুব তাড়াতাড়ি অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ অবধি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।